নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দুই সাপের বিষ ধানের শীষ দুই সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস হুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারাদলীতি খুনের সারদার, ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি দুর্নীতিবাজ এরা খুনের সরদার ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পোষা বিলাই ওদের কোনো ফারাক তো নাই একি ভাতে পুষ বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে কি পাখির দুই ডানা ওরা যেয়া কি পাখির দুই ডানা নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভূকামি ছাড়া এ যে কিছুই না ও রাজে একই পাখির দুই ডানা ও রাজে একই পাখির দুই ডানা